পৌরসভার বিনামূল্যে টোটো পরিষেবা নিতে লম্বা লাইন, দাবি আরও কিছু টোটো বাড়ানোর। আরামবাগের রামকৃষ্ণ সেতু ভেঙে যাওয়ার পর কালীপুর চৌমাথায় আরামবাগের অস্থায়ী বাসস্ট্যান্ড হওয়ার ফলে যাত্রী সাধারণের হয়রানি এবং বাড়তি আর্থিক বোঝা চাপার কথা মাথায় রেখে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে বিনা ভাড়ায় টোটো পরিষেবা চালু করা হয়। কালীপুর থেকে আরামবাগ বাসস্ট্যান্ড এই পরিষেবায় এখনও পর্যন্ত দেওয়া হয়েছে দশটি টোটো। কিন্তু যাত্রীদের যেভাবে লম্বা লাইন দেখা যাচ্ছে তাতে যাত্রীদের আরও দাবি, আরামবাগ পৌরসভা এই পরিষেবা অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ, কিন্তু যাত্রীদের চাহিদার তুলনায় খুবই কম। আরও কিছু টোটো যদি বাড়ানো যায় সেটা পৌরসভা বিবেচনা করুন। অন্যদিকে যারা ভাড়া ভাড়ার বিনিময়ে টোটো চালাচ্ছেন তাদের কথাই, আরামবাগ পৌরসভার এই পরিষেবা সত্যিই ভালো, এতে তারাও সহমত। পৌর প্রশাসন আরও টোটো বাড়া কোনো আপত্তি নেই, শুধু সবারই জীবন জীবিকা যাতে নির্বাহ হয় সেটা যেন কর্তৃপক্ষ বিবেচনা করেন। আরামবাগ থেকে কুশকুমার পালের রিপোর্ট, ARAMBAGH Times.
দাদা, কেমন প্যাসেঞ্জার হচ্ছে বিনামূল্যে টোটো সার্ভিস দিচ্ছে?
বিনামূল্যে প্যাসেঞ্জার বয়ে আলা দাম লাইনে দাঁড়িয়ে থাকছে, আর দুদিন লাইন হচ্ছে, না হলে পুরো একদম মাথার উপরে যেয়ে বসছিল।
হ্যাঁ, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকছে একদম প্যাসেঞ্জার।
বিনা লাইনে যে যার পাচ্ছে, বাচ্চারা উঠতে পারছে না, বড়।
এই লাইন সিস্টেমটি কি আপনারাই করেছেন যে লাইনে দাঁড়ানো?
হ্যাঁ, লাইন সিস্টেম না করলে যারা বাচ্চা নিয়ে আসছে, বয়স্ক, তারা উঠতে পারছে না, যারা ইয়ং ছেলে তারা দৌড়ে ছুটে এসে উঠে পড়ছে।
কিছু যাত্রী বলছে যে আরও কয়েকটা টোটো যদি বাড়ানো সম্ভব হয়, কি বলবেন এই বিষয়ে?
সেটা তো প্রশাসনের ব্যাপার, সরকারের ব্যাপার, তারা বুঝবে, তারা নজর রাখছে।
আপনি বিনামূল্যে টোটো চালাচ্ছেন, কী নাম আপনার?
হ্যাঁ, আমি বিনামূল্যে টোটো চালাই। আমার নাম রণজিৎ বারুই।
দাদা লাইনে আছেন বিনামূল্যে টোটো যাওয়ার জন্য, পৌরসভা পরিষেবা নেওয়ার জন্য। কি টোটো কম আছে? আরও কি টোটো দিলে ভালো হয়?
আরও টোটো বাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলুন। টোটো
আরও টোটো বাড়ালে ভালো হয়, সময়ে পাওয়া যাচ্ছে না, আমরা কাজ ধরতে পারছি না।
মানে পরিষেবা। আচ্ছা, পৌরসভা টোটো কোনো টাকা নিচ্ছে নাকি?
না, টাকা নেয়নি।
টাকা নিচ্ছে না তো?
না।
আপনারা এর আগেও গ্রহণ করেছেন এই পরিষেবা গ্রহণ করেছেন, কোনো অসুবিধা হয় বা কোনো?
হ্যাঁ, বহন করেছি। না, অসুবিধে কিছু নেই। এবারে এই দাঁড়িয়ে আছি, সময়ে কাজে জুটতে পারছি না, এইটাই একটু অসুবিধে।
আপনার কি দাবি চাইছেন যে আরও কিছু টোটো বাড়ালে চাইছেন?
ওই টোটো বাড়াতে হবে আর কি, এইটাই বলতে চাইছি।
টোটো বাড়ালে। কী নাম আপনার?
তপন সাঁতরা।
না, কোথায় যাবেন?
আমি আরামবাগ যাবো শোরুমে।
দাদা লাইনে কেন?
লাইনে আরামবাগে বাস স্ট্যান্ড ধরার জন্য।
বাস স্ট্যান্ডে। এটা কি এই পৌরসভার টোটো ধরার জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, বাস ধরার জন্য। হ্যাঁ হ্যাঁ।
ভাড়া নিচ্ছে নাকি?
ভাড়া না না।
ভাড়া নেয় না তো?
না না।
কোথায় যাবেন?
গৌরহাটি।
গৌরহাটি মোড়।
হুম, গৌরহাটির মোড়।
গৌরহাটি না গৌরহাটি মোড়? গৌরহাটি, গৌরহাটি মোড় যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ফ্রি টোটোতেই যাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কোনো ভাড়া চায় না তো?
না না।
কতটা পরিষেবাটা ভালো লাগছে?
পরিষেবা ভালো লাগছে, কিন্তু ওই টাইম।
টাইমে তো আসতে হবে, সেগুলো তো আসতে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কী নাম?
স্বাক্ষর দত্ত।
বাড়ি?
বাড়ি রাইখা।
শুনতে পেলেন যে আরামবাগ পৌরসভার টোটো যে বিনামূল্যে টোটো দিয়ে যায়, সেই টোটোতে দাঁড়ানোর লাইনে দাঁড়িয়ে আছে একেবারে দেখতে পাচ্ছেন। আর সেই চিত্র তুলে ধরছি, দেখুন ফ্রি টোটো যাওয়ার জন্য, পৌরসভার টোটোয় যাওয়ার জন্য যে পরিষেবা দিচ্ছে পৌরসভা, সেই পরিষেবা গ্রহণ করছেন যাত্রী, যারা বাসের যাত্রী তারা দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন। সেই চিত্র একে সরাসরি তুলে ধরছি, যদিও টোটোর সংখ্যা কম আছে।
দাদা, কি বলবেন, আপনারা পয়সা নিয়ে সার্ভিস দিচ্ছেন, মানে ভাড়া নিচ্ছেন, ওইদিকে বিনামূল্যেও তো ভাড়া মানে সার্ভিস দিচ্ছে, কি বলবেন আপনাদের বাজার কেমন?
আমরা চাই যে ফ্রি সার্ভিস যে টোটো আরামবাগ পৌরসভা দিয়েছে, তাতে এই যে লাইন দিয়ে যে সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, খুবই ভালো জিনিস। এবং হচ্ছে আমাদের যেইটুকু হচ্ছে রুজি রোজগার, সেইটাই আমাদের কাছে খুশি।
তাতেই খুশি।
আমরা এইটা আমরা চাই যে আরামবাগবাসী পৌরসভা আমাদের পরিষেবা দেখ এবং মানুষকে চাই।
একটা বিষয়, কিছু যাত্রী বলছে যে আরও পৌরসভা থেকে গোটা কতেক যদি টোটো বাড়ানো যেত, এই বিষয়ে আপনাদের কি মত?
আমাদের মত বাড়াক, টোটো যদি বাড়ায় পৌরসভা যদি মন করে যে হ্যাঁ সাধারণ মানুষকে আমরা ফ্রি সার্ভিস দিয়ে পারাপার করাবো ব্রিজে এই এতে, তাহলে ভালোই হবে। আমরা চাই যে বাড়াতে চাইলে পৌরসভা বাড়াক, আমাদের কোনো আপত্তি নেই।
আপনাদের কোনো আপত্তি নেই? আপনারা শুধু চাইছেন যে পৌরসভার পরিষেবাটা ঠিক থাকুক, যেহেতু আপনারাও পৌরসভার বাসিন্দা, সেই হিসেবে, তাই তো?
হ্যাঁ, সেই হিসাবে আমরাও চাই যে পরিষেবা ভালোভাবে দেখ আরামবাগ পৌরসভা।
আরামবাগ কত আপনারা কত ভাড়া নিচ্ছেন?
আমরা দশ টাকা করে যেরকম কাটা সার্ভিস দশ টাকা করে নিই, দশ টাকাই আছে, দশ টাকা করেই আমরা নিচ্ছি, আমরা বেশি পয়সা নিই না।
আপনাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই যে পৌরসভা সার্ভিস দিচ্ছে বলে?
না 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 না, আমাদের কোনো বিক্ষোভ নাই। আমরাও চাই যে করুক, সাধারণ মানুষের জন্য করুক।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ বাসার আলী, বাড়ি হরপুর, বারো নম্বর ওয়ার্ড।
বাড়ি?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।